নোয়াখালী সুবর্ণচরে কৃষকদলের সমাবেশ অনুষ্ঠিত। নোয়াখালী থেকে আমাদের প্রতিনিধি মোহাম্মদ আবুল বাশারের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। তারেক রহমানের নির্দেশক্রমে বাংলাদেশ সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সুসংগঠিত করার লক্ষ্যে সারা দেশে 3 মাস ব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশ অনুষ্ঠানের সিদ্ধান্ত নেন জাতীয়তাবাদী কৃষক দল। তারই অংশ হিসেবে নোয়াখালী জেলার সুবর্ণচর উপজেলার চরবাটা ইউনিয়ন জাতীয়তাবাদী কৃষক দলের উদ্যোগে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। 20শে জানুয়ারি সোমবার বিকেলে উপজেলার পূর্ব চরবাটা ইউনিয়নের পূর্ব চর মজিদ সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এই কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়। পূর্ব চরবাটা ইউনিয়ন কৃষক দলের সভাপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সভাপতিত্বে কৃষক দলের সাংগঠনিক সম্পাদক ডাক্তার সোহান উদ্দিনের সঞ্চালনায় উক্ত কৃষক সমাবেশে প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় কৃষক দলের যুগ্ম আহ্বায়ক শাহ আবদুল্লাহ আল বাকি। বিশেষ অতিথি ছিলেন জেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক জিএস আব্দুর জাহের হারুন, জেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ হানিফ, ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ হেলাল উদ্দিন, ইউনিয়ন বিএনপির যুগ্ম সম্পাদক আলাউদ্দিন, ইউনিয়ন কৃষক দলের যুগ্ম আহ্বায়ক মিরাজ উদ্দিন, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আলাউদ্দিন, উপজেলা কৃষক দলের সভাপতি মোহাম্মদ শাহাদাত হোসেন, উপজেলা কৃষক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল মালেক, সাংগঠনিক সম্পাদক সোহান উদ্দিন, ইউনিয়ন কৃষক দল সহসভাপতি আলাউদ্দিন প্রমুখ। এ সময় বক্তারা কৃষকদের মান উন্নয়ন ও তাদের বিভিন্ন সহযোগিতা করবেন বলে জানান।
আয়োজিত আজকের এই কৃষক সমাবেশের সভাপতি আমার সহযোদ্ধা উপস্থিত আছেন কেন্দ্রীয় কৃষক দলের যুগ্ম সাধারণ সম্পাদক, আজকের এই কৃষক সমাবেশের প্রধান অতিথি শাহ আব্দুল্লাহ আল বাকি ভাই, আমাদের মাঝে উপস্থিত আছেন নোয়াখালী জেলা কৃষক দলের
নোয়াখালী জেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক জনাব এজিএস হানিফ ভাই, কৃতি সন্তান এবং স্বনামধন্য সাবেক মেম্বার জনাব সুবর্ণচর উপজেলা কৃষক দলের প্রচার সম্পাদক জনাব বেলাল উদ্দিন বেলাল মেম্বার শহীদ আছেন। আমি বক্তব্য দেব না, যেহেতু নোয়াখালী জেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক জনাব এজিএস হানিফ ভাই, কৃতি সন্তান এবং স্বনামধন্য সাবেক মেম্বার জনাব সুবর্ণচর উপজেলা কৃষক দলের প্রচার সম্পাদক জনাব বেলাল উদ্দিন বেলাল মেম্বার শহীদ আছেন। আমি বক্তব্য দেব না, যেহেতু
সুবর্ণচর উপজেলা কৃষক দলের বিপ্লবী সাধারণ সম্পাদক আব্দুল মালেক, আজকের এই অনুষ্ঠানের সঞ্চালক ডাক্তার সোহাগ এবং সাবেক সাধারণ সম্পাদক ছিলেন গাজী ভাই, আজকের এখানে
এর অন্যতম সহযোগী সংগঠন, এর অন্যতম বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় সংসদের যুগ্ম সাধারণ সম্পাদক।
16 Bangla TV, Chattogram.
16 Bangla TV, আবহমান বাংলার মুখপাত্র।